আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। গত কয়েকদিন ধরে কুয়াশার পরিমাণ এত ছিল যে আপনাদেরকে ভিডিও করে দেখানোর মতো অবস্থা ছিল না। তো কুয়াশার মধ্যে ক্যামেরায় কিছু বোঝা যাইতেছিল না, তো তার জন্য মূলত ভিডিও করি নাই। তো গত 5-6 দিন পরে আজকে সারাদিনই রোদ উঠছে। তো এই রোদের মধ্যে দুপুরের পরে বিকেলবেলা, বিকেল অতটা হয় নাই, মানে বিকেল হবে হবে ভাব এরকম টাইমে, তো ভাবলাম যে ভুট্টা ক্ষেতটা দেখে আসি আর আপনাদেরকেও দেখাই। তো ভুট্টা খেতে পানি দেওয়ার পরে আজকে আসলাম ভুট্টা খেতে। এখন vutta kheter obostha আলহামদুলিল্লাহ দেখেন অনেকটাই ভালো। গাছগুলা ভুট্টা গাছগুলা অনেকটাই সতেজ হয়ে গেছে অলরেডি। তো যেখানে অনেক বেশি গাছগুলা মরা মরা ছিল ওইখানেও আপনাদেরকে নিয়ে দেখাবো যে ওইখানের অবস্থা এখন বর্তমানে কেমন। এখানে দেখেন আমাদের ভুট্টা ক্ষেতের পাশেই বেগুন গাছ বুনছে অন্য কৃষক, এখানে সাইড দিয়ে বেগুন গাছ লাগাইছে, এখনো বেগুন আসে নাই। তো ভুট্টা খেতে পানি দেওয়ার পরে আমাদের যে জায়গাটুকুতে ভুট্টা অনেকটাই মরে গেছিল সেই জায়গাটার অবস্থা এখন দেখেন। এই যে এই জায়গাটায় প্রায় অনেকগুলা ভুট্টাই মরা মরা হয়ে গেছিল, পাতা একদম মরা মরা হয়েছিল। তো সেইখানের অবস্থাটা এখন দেখেন, পানি পাওয়ার পরে ভুট্টা গাছের অবস্থা দেখেন, এই যে দেখেন একদম সতেজ হয়ে গেছে, দেখছেন? প্রায় প্রত্যেকটা ভুট্টার মধ্যে একদম সবুজ সবুজ ভাব আইসা পড়ছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা গত কয়েকটা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এই জায়গাটুকুতে আগের ভুট্টা গাছের অবস্থা কেমন ছিল আর এখন ভুট্টা গাছের অবস্থা কেমন খেতে পানি দেওয়ার পরে। তো আলহামদুলিল্লাহ ক্ষেতের যে নোনা নোনা ভাব ছিল সেই নোনা ভাবটা চলে গেছে, মাটির মধ্যে রস আসছে। আর গত কয়েকদিন ধরে যে কুয়াশা পড়তেছে সেই কুয়াশার মধ্যেও কিছুটা ভালো হয়েছে আমাদের ক্ষেতের জন্য। তো যেরকম আমাদের ভুট্টা ক্ষেতের জন্য ভালো হয়েছে সেরকমই আমাদের যে সরিষা ক্ষেত আছে সেই সরিষা ক্ষেতের জন্য একটু খারাপই হয়েছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। তো এই হইতেছে আমাদের ভুট্টা ক্ষেতের বর্তমান অবস্থা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।